কাল রাতে ফোন দিতেছে আর রাত্রে ধরে ফোন দিতেছে, ফোনটা তুলে।
আমি স্যার আজকে বাড়িতে অনেকদিন যাবত এটা নিয়ে ঝগড়া হইতেছে। হ্যাঁ, তারা আইয়া আমার বাড়িতে হুমকি দিতেছে, বাড়ির বাউন্ডারি বাড়ি গেলাইছে, তারপরে আইয়া আমার বাড়িতে ঘরে তালা ঝুলাই লইছে।
কে?
ঝুলাই আসিরা তারা আমার বাড়িতে আইয়া কইতেছে, হ্যাঁ, জোর জবরদস্তি করে নিবো গা, জায়গা নিবো গা, এই নিবো গা, সে নিবো গা, কই আসিরা বাড়ির বাউন্ডারিটা উঠাই লইছে। তারপরে আমার তারা এই জায়গাটা আমি বাড়ি ঘর থাকতাম, এটা তালা দিয়ে রাখছে। এটা লিয়ে পাঁচজন বইছিল আজকে গ্রামের সালিশি বিষয়ে আমি করছি প্রায় 20-25 দিন ধরে। তারা আজকে বইছে, বওয়ার পরে তখন তারা সালিশির মধ্যে বইছে, বওয়ার পরে তারা আয়া পাঁচজন, এই আমির ভুইয়া পুলিশে চাকরি করে, হ্যাঁ, আয়া হুমকি হুমকি দিছে, কদম আলী, শামীম ভুইয়া, হ্যাঁ, জাভেদ ভুইয়া, তারা আইয়া কইতেছে, এখানে ইয়া সালিশির উপরে অনেক আক্রমণ করার চেষ্টা করতেছে। তখন এখানে গ্রামবাসী সবাই, হ্যাঁ, তখন আমার কইতেছে, "তুমি তাহলে ওখানে কি করবা, তাহলে আইনের আশ্রয় লও।" তখন স্যার আমরা আইনের আশ্রয় লইছি। মানুষের এখন মনে করেন আমরা কোনো অসহায় পাইয়া আইয়া আসিরা আমরা নিরীহ হয়। এই হিসাবে তাহলে আমরা জায়গার মধ্যে, বাড়ির মধ্যে তালা দিয়া, হ্যাঁ, আমিরে এনে আমরা জায়গা কাজটা করতেছে। এই বিচার আমি থানাতে আইছি বিচার চাওয়ার লাগে।
তো মানে থানা থেকে মামলা করছেন তার বিরুদ্ধে?
থানাতে এখন মামলা করছি, মামলা করে এসে আমি বলছি, "স্যার, আমার এটা সূক্ষ্ম বিচার চাই, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। এটা তাইলে আমার স্যার যেমনি হোক আমার এটা আমি তারা সবাই লাগে আমি পারতাছি না।" এই হিসাবে আমি সবাই গ্রামের সালিশি লই আইয়া, হ্যাঁ, তারা করে আইসলো, আইসিরা তখন সবাই মিলে।
সে কি করে?
সে পুলিশে চাকরি করে স্যার।
কোন জায়গাতে এখন চাকরি করে?
এফসিওসি হয়েছে।
আগরতলাতে?
আগরতলা এফসিওসি চাকরি করে।
আচ্ছা, আচ্ছা। তো হ্যাঁ, মানে শুধু কি আপনার থেকে এরকম জায়গা জোর জবরদস্তি করেন?
এটা অনেক জায়গাতে এরকম জোর জবরদস্তি করতে চাইতেছে, কিন্তু অনেক আমরা বাড়িতে এর পাশের বাড়ি, এর বাড়ি হচ্ছে পূবের দিকে, আমাদের হচ্ছে পশ্চিম দিকে। হ্যাঁ, আইসিরা আমরা বাড়ির বাউন্ডারিতে উঠাই লিছে। হ্যাঁ, এটি ভিডিও আমাদের আছে, কিন্তু এটার মধ্যে হ্যাঁ, মানে আমার বাড়ির তালা বদলাইছে। তাইলে আমি স্যার এখন বর্তমানে পাঁচজন জমাইছি, পাঁচজন জমানোর পরে পাঁচজনের উপরে তারা আক্রমণ করতে চাইতেছে, এরপরে পাঁচজনের কিছু মনে করেন আহত হইতেছে।
বাড়ি কোন জায়গাতে তার?
বাড়ি মতিনগর।
ফুলতলি মতিনগর।
ফুলতলি মতিনগর।
তো মানে এখন কি চাইতেছেন আপনি?
আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার বিচার চাইতেছি, আর আমি প্রশাসনের কাছেও বিচার চাইছি। প্রশাসন দেখবো কইছে তারা, তারা এখন আমার এটা সূক্ষ্ম বিচার চাই আমি, এই হিসাবে আমি আইছি। তারপরে অনেকেই, হ্যাঁ, অনেক দিকে অনেকে কিন্তু মানুষের থেকে জ্বালা যন্ত্রণা করতেছে, অনেকেই ওরকম করতেছে, কিন্তু কারো মুখ খুলে কয় না। হ্যাঁ, এরকমভাবে একটা জিনিস কিন্তু বাড়ি ঘরও মানে অনেকে অনেক জায়গাত বাড়ি করছে শুনতেছি। হ্যাঁ, এরকম বাড়িতে একটা নিজে বাড়ি বানাইছে অনেক টাকার, কিন্তু এটা এরকম আমরা মানে কইতে কি করে এটা কি জানে হ্যাঁ জানে স্যার। আমরা এখন বর্তমানে নিরীহ হইয়া আমরা এই অবস্থা করতে।
আমির ভুইয়া কি মানে বেশ কয়েকটা মানে বাড়ি করছে?
হ্যাঁ, বাড়িতে একটা ভালো একটা বাড়ি করছে কিছুদিনের মধ্যে। হ্যাঁ।
কত টাকা রইব এই বাড়িটি?
কোনটা তো যেটা স্যার আছে 40-50 লাখ টাকার বাড়ি হইব।
আর ওইটা?
আর আগে যেটা হইতেছে, এটা তো প্রায় শুনতেছি, আমরা শুনছি যে কথাটা 1 কোটি টাকার বাড়ি শুনছি, তারা ওই বক্সনগরের দিকে কিনছে। হ্যাঁ।
তো সে এত টাকার মালিক কিভাবে হইল?
কিভাবে হইতেছে স্যার, এটা তো আমরা কইতেছি স্যার, এটা দুই নম্বরি চিন্তা করেন না কি করে, এটার মধ্যে এখন আমরা কই কিতা, আমরা এটা সেটা দিয়ে আমরা পুলিশটা ধরাই নিব গা।
আচ্ছা, হুমকি দিয়ে?
হুমকি দেয়। তো তাহলে আমরা স্যার, আমরা
তো মানে সে কি মানুষের থেকে টাকা টোকা তুলে?
হ্যাঁ, এটা শুনতাছি স্যার, আমরা মানুষের থেকে টাকাটাও তুলে এরকম শুনতাছি।
মানে কি কইয়া টাকা তুলে যে?
কি কয়, এমনি কই এফসি অফিসের কিতা লাগবো, টেহা লাগবো, কিতা লাগবো, এরকম কইয়া কইয়া টেহা তুলে।
আচ্ছা, এসপি স্যারের কথা কইয়া টাকা তুলে?
এরকম শুনি আমরা, কি এরকম আমরা শুনতাছি।
আচ্ছা, তো এলাকার মধ্যে যারা এলাকাবাসীরা কি কইছে?
এলাকাবাসী তো এটা তো অনেক গ্রাম সালিশি বসতো, বয়ে সেটা তো সে গ্রামের সালিশি তারা মনে হয় সে মোটামুটি একটা সিদ্ধান্ত শেষ করছিল যে সবাই মিলে
তো আজকে এই বিষয়টা মানে পুলিশের যে উপর মহলে কি জানাইছেন আপনারা?
আমি ডিপি হিসেবে জানাইছি, ওটা মানে কেমনে?
ডিজি অফিস নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তো মানে এখন যে আপনারা আইছেন, মানে আপনারা পুরো এলাকার মানুষ নিয়ে আইছেন?
আইছে, হ্যাঁ, সবাই আইছে, সালিশি যারা আছে সবাই আইসলো। দুই গাড়ির মানুষ আইছে, তারা পরে আইছে, আইছে, সর্দাররা উপরে মানে অনেক আক্রমণ করার লেগে গেছে।
আচ্ছা, হের বাবার নামটা কি?
কদম আলী ভুইয়া।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাহেব আলী।
আচ্ছা, এখন যে মামলা যে এখানে করছেন, পুলিশ কি কইছে?
পুলিশ কইছে তারা দেখবো, তারা মানে প্রশাসন কইছে যে আর যতটুকু চেষ্টা হেল্প করবো তারা স্যার।
এটা 3 বছর আগে কিনে রাখছি। কিনার পরে আমি থাকি, খাই, চলি, আর আমার বড় অঙ্ক। কারণ করছে যে হঠাৎ করে দিন গিয়া আমার বাড়ির বাউন্ডারি তুলিয়া, বেড়া করে তুলিয়া আর জোর করে লইয়া যাবো।
আচ্ছা, আচ্ছা।
তখন লয়ে যেতেছে, তখন আমি এই কদম আলী ডাক দিই, "এই আমার বাড়ির বেড়া বাউন্ডারি নিয়ে এই জিনিসটা, এই যে আমার তো এইভাবে করছে, কই সুন্দরী পুত্র মেরে।"
আপনার জায়গার কি আপনার নামে কাগজ আছে?
কাগজপত্র আমার পুতের নামে আছে।
আচ্ছা, আমার আচ্ছা।
পুতে সৌদি আরব থাকে।
আচ্ছা, আচ্ছা।
দলিলপত্র সব আছে।
আচ্ছা, আচ্ছা।
তখন তারে কইছি, "তুই দলিলপত্র দেখ, তুই আমার জিনিসটা নিয়ে আস, না, যদি তুই আস, তুই লয়ে যাস গা, আর নাইলে আমার জুতাগুলা দেবে, দেবে।" তো না, তোর ঘর ফালে সব গেলাম, সুদূর ভূত এই জায়গা চাইলে। এ কথা কইয়া তে আমারে গাল ধরে আমি এখানে ঠেললে আমারে ধাক্কায় মাক্কায় আমারে বাড়ি দিয়েছে। আমার ফালা দিলে বল বাড়ি যেতাম না।
আচ্ছা, হ্যাঁ কি করে?
পুলিশে চাকরি করে। আর পুলিশে না কলঙ্ক, এই যে অবস্থা করতেছে, গাঁওটা যাইলে লিখতেছে। আমার মতন তার বাপের থেকে বড় আমি। হে তে আমার খাওয়া করছে, রাস্তা থালাই দিছে, আমার ফালা দিলে।
আচ্ছা, আমির ভুইয়ার নামে তো যা আরো যেটি আমরা অভিযোগ শুনলাম, মানে হ্যাঁ মানুষের থেকে এসপির কথা কইয়া টাকা তুলে।
টাকা তুলে, মানুষ তুলে দিলে খায়, খায় খায় বড় বড় বাড়ি বানাইতেছে, আর মানুষের উপরে আক্রমণ করতেছে। আজকাল দেশ দেশের কাছে বেন্দা বন্দা লইয়া গেলা পড়ছে, পড়ছে পড়ছে জান বাঁচাই কোনো মতে থানা দিছে। তখন আমি কইছি যে আমি এই বিষয়টা আমি মুখ্যমন্ত্রীর কাছে চাইলাম, আমি উচিত জায়গা কিনা 3 বছর ধরে আমার বয়সের হুমকি দেয়, তোর যদি কাগজপত্র থাকে তুই লয়ে যা। এরপরও তো মানে না, দশ মানে না, দেশ মানে না, কেউ মানে না, সেরে আমার ঘর হলে সব করে দিব।
আচ্ছা, এর বাড়িটা কোন জায়গাতে?
বাড়িটা হলো মতিনগর, আমার বাড়ি সীমানার লোক।
আচ্ছা।
সীমানা।
মানে এখন আপনি মানে কি চাইতেছেন বিষয়টা?
আমি বিচার চাইছি, তাদের যে সত্য বিচার একটা করে, আর নইলে আমার এখানে থাকার মতন ক্ষমতা আছে। আমার পয়সা গড় ভালাইয়া হুমকি দিছে, আমার কাছে চাল দেবো, জব করে দেবে গড় করলে তো তার সীমানা এটা, আমার গড় এটা। তো হইলে এখানে গেলে তো আমার আজকে গড় চালা।
আপনার নাম কি?
আমার নাম কাদির মিয়া।